একটা অন্ধ লোকও দেখলেন যে একটা অন্ধ লোকও যদি এই কনভেয়ার বেল্টে রাখতে পারে, অলরেডি শেষ একে খালি টানবে। তা দেখতে পাচ্ছেন 2025 সালের যে নিউ মডেলের হাতি মডেলের মেশিন আমাদের সামনে দুই পাশে দুইটা খাড়া করা আছে। আবারও চলে আসলো সেই আকর্ষণীয় লেটেস্ট মডেলের আমাদের হাতি মডেলের মেশিন। যে জনপ্রিয় আমাদের একটা মেশিন ছিল হাতি মডেলের, সেই মডেলটা আমাদের স্টক শেষ হয়ে গিয়েছিল। এখন দেখছেন প্রচুর পরিমাণে আমাদের সে জনপ্রিয় হাতি মডেল, তারপরে বিগ বস, চাপ কাটার, সব ধরনের মেশিন আমাদের স্টকে চলে এসেছে। তাই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ফোন দিয়ে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার মালটা বেছে নেন। দেখছেন যে সে হাতি, আমরা 25-এর যে আপডেটটা আমাদের আইলো, আমাদের ইতিমধ্যে ফুরাই গিয়েছিল। আবার সে নতুন 2025 সালের যে আপডেট মডেলের হাতি মডেলের মেশিন আবার আমাদের ঈদের আকর্ষণ হিসেবে আমরা নিয়ে চলে আসি। তা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত আপনার মূল্যবান মেশিনটা বেছে নেন। স্টক খুবই সীমিত, কারণ ঈদের সামনে প্রচুর পরিমাণে আমাদের সেল চলছে। তাই দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার এই হাতি মডেলটা নিতে পারেন। এবং আমরা কালারটা নিয়ে আসি, পুরো গেরে কালার আছে, লাল গেরে কালার আছে, বিভিন্ন কালার আছে।